সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel bd blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই যে এই ধরনের কার্টুনের মতো ছবি তৈরি করবেন একদম খুব সহজে এবং কোনো টাকা পয়সা লাগবে না। আমি যেভাবে দেখাবো এভাবে করলে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, আপনারা ফ্রিতেই সুন্দর সুন্দর কার্টুনের মতো ছবি তৈরি করতে পারবেন। এরকম ছবি তৈরি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হলো CHAT GPT. তো অনেকেই CHAT GPT সম্পর্কে জানেন, তো চ্যাট জিপিটিটা ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে এরপরে এই যে ওপেন লেখা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে কন্টিনিউ লেখা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোটামুটি আপনারা এখান থেকে ছবি তৈরি করতে পারবেন। কিন্তু আপনারা যদি সাইন আপ করে নেন তাহলে আপনারা আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন। তো আমি এখানে সাইন আপে ক্লিক করার পরে সাইন আপে ক্লিক করতেছি। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা আছে এই জন্য আমি আর একটা অ্যাকাউন্ট করতেছি না। এখানে আপনারা ইমেল দিলে পরেই নেক্সটে নিয়ে যাবে এবং আপনাদের ভেরিফিকেশন একটা কোড যাবে, আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে দিলেই আপনারা আপনাদের লগ ইন হয়ে যাবে, সাইন আপ হয়ে যাবে। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনারা যে এখানে ক্লিক করবেন, ফটোর যে একটা চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটো আপলোড দেবেন। আপনাদের যে ছবিটা দরকার এই কার্টুনের মতো বানানোর জন্য সেই ছবিটা সিলেক্ট করবেন। আমি আমার এই ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এখানে একটা লেখা লিখে দিতে হবে, আমি সেই লেখাটা লিখে দিচ্ছি। এই যে আপনারা এই লেখাটা লিখে দিবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে এটা দিয়ে দেবনি, আপনারা কপি করে জাস্ট ওখানে পেস্ট করে দিবেন। এরপরে এই যে অ্যারো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় লাগবে, এক থেকে দুই মিনিটের মতো সময় লাগে। তো আপনারা একটু ওয়েট করবেন। দেখেন আমার ছবিটা তৈরি হয়ে গেছে, এই যে সেম টু সেম। তো আপনারা চাইলে এইভাবে আনলিমিটেড কার্টুনের মতো পিক তৈরি করতে পারবেন। আশা করি ভিডিও থেকে সামান্য হলেও উপকার পেয়েছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।